হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new video. আজকে আবার অনেক দিন পর বন্ধুরা সবাই মিলে চলে গেলাম টি বাঁধে। এখানে এসে অনেকক্ষণ বসে থাকলাম সবাই মিলে, তারপরে সোজা চলে গেলাম নিচে নৌকার কাছে। আর কি আমরা সবাই মিলে নৌকায় উঠবো এই জন্য। আর অনেকেই ভয়ও পাচ্ছিল উঠবো না, কেউ বলছিল উঠবো। এইসব করতে করতে আমরা তাও চলে আসি নৌকার কাছে, দেখা যাক উঠা যায় কিনা। তারপরে সবাই মিলে ঠিক করলাম আমরা এই নৌকাতে উঠবো। যাই হোক, যেই বলা সেই কাজ, সবাই মিলে নৌকায় উঠে গেলাম। আর নৌকায় উঠে তো সবাই অনেক আনন্দ পাচ্ছিলাম, কারণ নৌকাতে শুধু আমরাই ছিলাম, বাইরের কেউই ছিল না নৌকাতে। নৌকাতে আমরা সবাই মিলে অনেক ভিডিও বানাচ্ছিলাম। তারপরে আমরা চারিদিকে সুন্দর প্রকৃতি দেখতে দেখতে চলে আসলাম চরে। এখানে অনেক বড় চর পড়েছে। তারপরে আমরা এখানে এসে কিছু ভিডিও শ্যুট করলাম, রিলস বানালাম। তারপরে আবার কি করা, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই জন্য আমরা সবাই মিলে আবার নদীর এই পাশে চলে আসলাম। কি সুন্দর প্রকৃতি, তাই না? যাই হোক, ওখানে ঘোরাঘুরি শেষ করে আমরা সোজা চলে আসি ওমর প্লাজায়, কারণ আমাদের প্রচণ্ড ক্ষুধা পেয়ে গেছে ঘোরাঘুরি করতে করতে। আর সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে যে যার মতো বাড়ি যেতে হবে এখন, কারণ অনেক রাত হয়ে গেছে। এর মধ্যে আব্বু আমাকে ফোন দিয়ে তো অনেক বকাবকি শুরু করে দিয়েছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।